আমাদের সামনে যিনি আসছেন তিনি হচ্ছেন জনাব মাওলানা ফাজিলাতুশ শেখ কাউসার হাফিজ কাউসার আলী সালাফি। তিনি আপনাদের কালুডাঙ্গা মাদ্রাসা থেকে এবছরে ফারাগাত হলেন এবং সামনে আপনাদের আরো মানে উঁচু মানের পড়ার জন্য, হাদিস কোরআন নিয়ে গবেষণা করার জন্য তিনি বাংলাদেশে একটা অ্যাপ্লাই করেছিলেন। মাশাআল্লাহ, তিনার আলহামদুলিল্লাহ তিনার ভিসাও চলে আসছে বা আরো অনেক বিষয় রয়েছে যেটা তিনি মুজাফফর বিন মহসিন বা আপনারা সকলে চিনবেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আমার ভাই সেখানে পড়ার জন্য চান্স পেয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনাকে কবুল করে নিক। এবং এখন যিনি আমাদের সামনে আসছেন তিনার বাড়ি হচ্ছে ইটাহারে, নাম হচ্ছে কাউসার আলী। তিনি আপনাদের সামনে আসবেন এবং আপনাদেরকে শুধুমাত্র কোরআন এবং হাদিসের বুঝ দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। কেননা আজকের আমাদের যে মাহফিল,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সাতটি ধ্বংসকারী বিষয় থেকে বাঁচো। আল্লাহর নবীর সাহাবী
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সাতটি ধ্বংসকারী বিষয় থেকে বাঁচো। তোমাদের মধ্যে যদি সাতটি ধ্বংসকারী বিষয়ের মধ্যে যদি কোনো একটি ধ্বংসকারী বিষয়ের মধ্যে যদি কোনো ব্যক্তি জড়িত হয়ে পড়ে তাহলে সে ব্যক্তির ধ্বংস নিশ্চিত। তখন সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই সাতটি ধ্বংসকারী বিষয় কি? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রথম নম্বরে ক্বালা আশরাকু বিল্লাহ, তোমরা কখনো কোন অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে কি করবা না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত অন্য কারো সামনে মাথা নত করবা না। প্রথম নম্বরে ক্বালা আশরাকু বিল্লাহ, তোমরা শিরক করবা না। আপনারা বলবেন তাবিজ ঝুলালে শিরক হয়। হ্যাঁ, তাবিজ ঝুলালেও শিরক হয়। কোন ব্যক্তি যদি মনে করে এই তাবিজ পড়লে আমার যতগুলা বালা মুসিবত রয়েছে সেগুলা ভালো হয়ে যাবে, তাহলে সে ব্যক্তি কুফরি করলো, ইসলাম থেকে বের হয়ে গেল। আর কোন ব্যক্তি যদি মনে করে যে এই তাবিজ ওসিলা মাত্র, তাহলে সে ব্যক্তি কি করলো? মারাত্মক কবিরা গুনাহ করলো। সে ব্যক্তি কি হলো? ইসলাম থেকে বের হয়ে গেল। তাবিজ ঝোলালে তাবিজ ঝোলালে শিরক হয়, বিষয়টি এমন নয়। তাবিজ ঝোলালেও শিরক হয়, সন্তানের কসম খেলে শিরক হয়, চোখের কসম খেলে শিরক হয়, মাটির কসম খেলে শিরক হয়। এগুলা স্বাভাবিক বিষয়। আপনাকে একটু আমি গভীরের মধ্যে নিয়ে গিয়ে বুঝাই। তবে ভাই, ভালোবাসাও শিরক, আনুগত্যও শিরক, ভয়ের মধ্যেও শিরক। আপনারা বলবেন ভালোবাসায় কি করে শিরক হয়? সবথেকে যাকে বেশি ভালোবাসতে হবে সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বাদ দিয়ে আপনি যদি ভালোবাসেন আপনার স্ত্রী সন্তানকে, তাহলে ভালোবাসাও শিরক হয়ে যাবে। আপনি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বাদ দিয়ে যদি ভালোবাসেন, ওই যে বড় বড় মাজার করে বড় বড় পীর করে যারা বসে রয়েছে, তারা যেমন ভয় দেখায় যে তারা যেমন ভয় দেখায় যে এই মাঝারে যদি কিছু মানত না করো তাহলে তোমাদেরকে ধ্বংস করে দেওয়া হবে, অথচ মুসলিম শরীফের একটা হাদিস আসছে যে একজন ব্যক্তি একটা মশা একটা মাঝারে দান করার কারণে সে ব্যক্তি ফিদ্দাখানার নার, সে ব্যক্তি জাহান্নামের মধ্যে প্রবেশ করেছে। আর একজন ব্যক্তি একটা মাছি জাহান্নাম মানে মাছি মানত না করার কারণে সে ব্যক্তি জান্নাতের মধ্যে চলে গেছে, যেটা মুসলিম শরীফের মধ্যে হাদিস এসেছে। কিন্তু আমরা দেখতে পাই, আমাদেরকে এটা বড় একটা আফসোস লাগে যে জিঙ্গা গ্রামের মধ্যে, জিঙ্গা এমন একটা বড় গ্রামের মধ্যে, বড় একটা গ্রামের বড় একটা গ্রামের মধ্যে এত শিক্ষিত এত মান্য গান্য মানুষ থাকার পরেও এই যে এখানে যে আপনাদের পীরের মাজার রয়েছে, এটা আপনারা মারেন কি করে, এটা আপনারা উদযাপন করেন কি করে, যেটা সরাসরি ভাবে যেটা সরাসরি ভাবে নিষেধ করে দেওয়া হয়েছে। কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয়ের পরে যখন মক্কায় প্রবেশ করলেন, তখন মক্কার মাটিতে তিনশো ষাটটি বুত ছিল। সেই তিনশো ষাটটি বুতকে যখনই মক্কা বিজয় করলেন, মক্কা বিজয় করার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরবারির হুঙ্কার দিয়ে মক্কার মধ্যে প্রবেশ করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জাল হক, এসেছে সত্য, ওয়াজাহাকাল বাতিল, চলে গেছে মিথ্যা, ইন্নাল বাতিলা, নিশ্চয়ই মিথ্যা, কানা যাহুকা, চিরদিন মিথ্যা। এ কথা বলতে বলতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত যত মূর্তি ছিল সম্পূর্ণ মূর্তি মূর্তিকে ভেঙে খান খান করে দিলেন। আলীকে বলছে, হে আলী, তুমি ভাঙ, তুমি ছাড়বা না কোনো উঁচু কবর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীকে এভাবে নির্দেশ দিচ্ছে, তুমি কোনো উঁচু কবর রাখবা না। সেখানে আপনাদের জিঙ্গার মতো এত বড় একটা গ্রামের মধ্যে এত কঠোর আহলে হাদিস থাকার পরে, এত শিক্ষিত মানুষ থাকার পরেও এই মাঝারকে নিয়ে আপনারা গর্ব করেন কি করে? এই মাঝারকে নিয়ে আপনারা উদযাপন করেন কি করে? এত শত গ্রাম রয়েছে আমাদের মালগা, এত বড় একটা হানাফি গ্রাম, এত বড় একটা হানাফি গ্রাম, সেখানে একটা মাঝার রয়েছে, কয়েকটা মাঝার রয়েছে, তারপরেও সেখানে উদযাপন করতে পারে না। কিন্তু আপনাদের একটা জিনগাঁও গ্রামে একটা আহলে হাদিস, এত বড় একটা আহলে হাদিস, কালুডাঙ্গা, জিনগাঁও, ছোট কালুডাঙ্গা, বড় কালুডাঙ্গা, সব জায়গায় এত আহলে হাদিস থাকার পরেও এই বাজারকে এমন ভাবে উদযাপন করা হচ্ছে কেন? কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ক্বালা শিরকু বিল্লাহ, তোমরা প্রথম নম্বরে কি শিরক করবে না, দ্বিতীয় নম্বর আপনাদেরকে বলছিলাম ভালোবাসাও শিরক, এরপরে আনুগত্যও শিরক হয়। আপনারা বলবেন আনুগত্য কি করে শিরক হয়? সবথেকে যার বেশি আনুগত্য করতে হবে সেটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেননা আল্লাহ রাসূল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে তারা ঈমান এনেছো, আতিউল্লাহ, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসো, ওয়া আতিউর রাসূল, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করো, ওয়ালা তুবতিলু আমালাকুম, নচেত তোমাদের আমলকে নষ্ট করে দেওয়া হবে, ধ্বংস করে দেওয়া হবে। এরপরে ভয়ের মধ্যেও শিরক হয়। আপনারা বলবেন ভয়ে কি করে শিরক হয়? সবথেকে যাকে বেশি ভয় করতে হবে সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
আপনারা বলবেন সাপ দেখলে তো ভয় লাগে, হ্যাঁ সাপ দেখলে ভয় লাগে, কিন্তু এটা স্বাভাবিক বিষয়, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার থেকে বেশি নয়। এজন্য ভালোবাসাও শিরক, আনুগত্যও শিরক, ভয়ের মধ্য দিয়েও শিরক হয়। দ্বিতীয় নম্বরে কি? ওয়াসাহরু, জাদু করবা না। আপনারা বলবেন জাদু তো সেভাবে আমাদের এলাকায় জাদু তো সেভাবে চলে না, জাদুই ম্যাজিক, ম্যাজিকই জাদু, জাদুই ম্যাজিক, ম্যাজিকই জাদু। যদিও শব্দটা বাংলা, ইংরেজি আর আরবির মধ্যে দিয়ে ঢুকে রয়েছে। এই জাদু কেমনি করা হয়? একজন স্বামীকে বশ করার জন্য একজন স্ত্রী করে থাকে, একজন স্ত্রীকে বশ করার জন্য একজন স্বামী করে থাকে, একজন আরেকজনের বাড়িতে বিবাদ লাগিয়ে দেওয়ার জন্য এই জাদু করে থাকে। আপনারা বলবেন আমাদের সমাজে তো সেরকম জাদু চলে না। দ্বিতীয় নম্বরে কি? ওয়াসাহারু, জাদু করবে না। দ্বিতীয় নম্বরে ওয়াকুল্লুর রেবা, তোমরা সুদ খাবা না। সুদের অনেকগুলা বিষয় রয়েছে, এই নিয়ে অনেক বিস্তারিত আলোচনা রয়েছে। সুদের যেটা সবথেকে নিম্নমানের পাপ সেটা হচ্ছে নিজের মায়ের সাথে জেনা করা, নিজের মায়ের সাথে ব্যভিচার করা, নিজের মায়ের সাথে অপকর্মে লিপ্ত হওয়া, যেটা সুদের। আর আমাদের বাড়িতে এখন আমাদের প্রত্যেকের বাড়িতে তো বন্ধন আরো এমন অনেক বিষয় রয়েছে যেটা বলাও যায় না, যেটা একটা রিপোর্টের মধ্যে এসেছে প্রায় চুরানব্বই পার্সেন্ট মানুষ কিসের সাথে মানে জড়িত? সুদের সাথে জড়িত। অথচ তার সবথেকে সবথেকে নিম্নমানের পাপটাই হচ্ছে নিজের মায়ের সাথে জেনা করা। আপনারা এগুলা করেন কি করে? এত হাদিস বলার পরেও এই যে নিজের মায়ের সাথে জেনা করা, তারপরেও অনেক মানুষ একথা শোনার পরেও অনেক মানুষ আবার বন্ধনের সাথে জড়িয়ে পড়বে। তার জন্য আমি আপনাদেরকে বলবো মা ও বোনেরা, আপনারা আর কখনো বন্ধনের সাথে জড়িত হবেন না, কেননা এই নিয়ে অনেক পাপ রয়েছে, এটার বাহাত্তরটা পাপ রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। আর সবথেকে বড় পাপটা হচ্ছে কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে জিহাদের ঘোষণা করা। তারপরে টাইম খুব সংক্ষিপ্ত থাকার কারণে পাঁচ নাম্বারটা ওয়াকুল্লুল মালিল ইয়াতিম, ইয়াতিমের মাল ইয়াতিমের মাল অন্যায়ভাবে ভক্ষণ করবা না। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মাউনের মধ্যে বলছেন, আরাইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, তোমরা ইয়াতিমের মাল অন্যায়ভাবে ভক্ষণ করবা না। তারপরে কি? ওয়াতাওয়াল্লা ইয়াউমুজ যাহাব কাযফুল মুহসিনাতি ওয়া মুমিনাতিল গাফিলাত, তোমরা কি কোন অবলা সরলা মহিলার নামে ব্যভিচারের অপবাদ দিবা না। ওয়া এরপরে হচ্ছে তোমরা কোন জিহাদের ময়দান থেকে পলায়ন করবা না। সর্বপ্রথমে বলেছিলাম আমরা সালাতের গুরুত্ব সম্পর্কে, সালাত যে ব্যক্তি সালাত আদায় করবে সে ব্যক্তি হিন্দু।